বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপটি আগামী পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ বুধবার নাগাদ এটি স্থলভাগে আছড়ে পড়তে পারে। তো বর্তমানে যা গতিপথ দেখা যাচ্ছে সেই গতিপথ অনুযায়ী চললে পরে এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং আগামী মঙ্গলবার থেকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে এবং বাংলাদেশেও কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এমনিতেই বর্তমানে ডিভিসি জল ছাড়ছে, তার কারণে পশ্চিমবঙ্গের প্রায় বিস্তীর্ণ এলাকা জলমগ্ন রয়েছে। তার মধ্যে যদি আবার ঝড় বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বন্যা হতে পারে, এমনটাই কিন্তু সতর্কবার্তা জারি করছে আলিপুর আবহাওয়া দফতর। তো এই ঘূর্ণিঝড় সম্বন্ধেই জানবো এবং জানবো যে আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গার তাপমাত্রা কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধেও জানবো। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। তো ঘূর্ণিঝড় সম্বন্ধে জানার পূর্বে চলুন আগে জেনে নিই যে আজ রাত্রেবেলায় পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে কিন্তু শহর কলকাতাতে বৃষ্টিপাত হচ্ছে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হচ্ছে। শহর কলকাতা ছাড়াও চন্দননগরে বৃষ্টিপাত হচ্ছে, খড়দহতে বৃষ্টিপাত হচ্ছে, হাওড়াতে বৃষ্টিপাত হচ্ছে, চাকদহতে বৃষ্টি হচ্ছে, পান্ডুয়াতে, শান্তিপুরে, কৃষ্ণনগরেও হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, এদিকে বনগাঁতে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া দক্ষিণবঙ্গের যে পশ্চিমের জেলাগুলো রয়েছে, গোসাবা থেকে শুরু করে হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, প্রসেরগঞ্জ, কন্টাই, এই সমস্ত জায়গাতে, গোসাবা, এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং যত রাত গড়াবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে। এছাড়া বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে, বাংলাদেশের সাতক্ষীরাতে বৃষ্টিপাত হচ্ছে, যশোর, নরলিতে বৃষ্টিপাত হচ্ছে, কোটচাঁদপুরে বৃষ্টিপাত হচ্ছে, মগুড়াতে বৃষ্টিপাত হচ্ছে, এদিকে মুকসুদপুরে বৃষ্টিপাত হচ্ছে, গোপীনাথপুরে এখনও বৃষ্টিপাত হচ্ছে এবং যত রাত গড়াবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে টুঙ্গিপাড়াতে বৃষ্টিপাত হবে, কাউখালীতে বৃষ্টিপাত হবে, বাগেরহাট, মোংলাতে বৃষ্টিপাত হবে, শ্যামনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে আজকে রাত্রি দশটার থেকে এগারোটার মধ্যে এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে। তো এবার যদি আমরা পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গা দেখি তো দেখব যে পশ্চিমবঙ্গের আর কোথাও কিন্তু বৃষ্টিপাত কিংবা যদি আমরা রবিবার দিন ভোরবেলার দিকে দেখি তো সেক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে দেখব যে সেক্ষেত্রে শহর কলকাতাতে বৃষ্টিপাত হবে, এছাড়া খড়গপুরে বৃষ্টিপাত হবে, জামশেদপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে, বালেশ্বরে, ওড়িশার বালেশ্বরে বৃষ্টিপাত হবে, এছাড়া হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে, গঙ্গাসাগরে বৃষ্টিপাত হবে শনিবার দিন ভোরবেলা, রবিবার দিন ভোরবেলাতে। হলদিয়াতে বৃষ্টিপাত হবে। এছাড়া আর কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? মেহেরপুর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা একটু উপরের দিকে দেখি, তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রবিবার দিন ভোরবেলাতেও। তো এবার যদি আমরা বাংলাদেশ দেখি, তো সেখানে দেখবো বাংলাদেশের সাতক্ষীরাতে বৃষ্টিপাত হবে, শ্যামনগরে বৃষ্টিপাত হবে, মঠবাড়িয়াতে বৃষ্টিপাত হবে, কলাপাড়াতে বৃষ্টিপাত হবে, বরিশালে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, খুলনাতে হবে, যশোরে হবে। তো এই দিকে যদি দেখি, তো আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? লালমোহনে বৃষ্টিপাত হবে, চিটাগংয়ে বৃষ্টিপাত হবে এবং ফটিকচাঁদ উপজেলাতে বৃষ্টিপাত হবে, খাগড়াগাছিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা দেখি হচ্ছে রবিবার দিন সকালবেলায় অর্থাৎ এগারোটার দিকে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে প্রথমে দেখে নিই। তো পশ্চিমবঙ্গের হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে, গঙ্গাসাগরে হবে, হলদিয়াতে হবে। আর কোথায় কোথায় হবে? কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শান্তিপুরে বৃষ্টিপাত হবে, কাটোয়াতেও হালকা মাঝারি বৃষ্টি কাটোয়াতে বৃষ্টিপাত হবে। এছাড়া বর্ধমানেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি, তো উত্তরবঙ্গেও কিন্তু রবিবার দিন সকালবেলায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা বাংলাদেশ দিকে শুধু দেখবো হচ্ছে মেহেরপুর এবং হচ্ছে শালিকুপা, এই সময় এই দুটো জায়গাতেই বৃষ্টিপাত হবে। এছাড়া আর কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এবার যদি আমরা রবিবার দিন তিনটের দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখবো যে বৃষ্টিপাতের যে সমস্ত জায়গাতে হচ্ছিল সেই সমস্ত জায়গাতেই হবে। এছাড়া উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রবিবার দিন দুপুরবেলার দিকেও। বাংলাদেশের যে সমস্ত জায়গাতে সকালবেলায় হচ্ছিল সেই সমস্ত জায়গাতে বিকেলবেলার দিকে বৃষ্টিপাত হবে। তো এবার যদি আমরা রাত্রের বেলার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে রবিবার দিন রাত্রের বেলা থেকে কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির মধ্যে হলদিবাড়ি, হলদিয়াতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া কলকাতাতে বৃষ্টিপাত হবে, চন্দননগরে বৃষ্টিপাত হবে, শান্তিপুরে বৃষ্টিপাত হবে। আর কোথায় কোথায়? এছাড়া বাংলাদেশের শালিকুপা, যশোর, লোহাগড়া, খুলনা, পিরোজপুরে বৃষ্টিপাত হবে। শালিকুপাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া উত্তরবঙ্গের যে দিকে যদি দেখি, তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, সেটা কিন্তু আমরা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। তো এবার যদি আমরা রবিবার দিন আরেকটু রাত্রেবেলার দিকে দেখি, তো সেক্ষেত্রেও দেখব যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, শহর কলকাতাতে বৃষ্টিপাত হবে, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়িতে বৃষ্টিপাত হবে। এছাড়া মেহেরপুরেও হাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের শান্তিপুরে বৃষ্টিপাত হবে, শালিকুপাতে বৃষ্টিপাত হবে, বাংলাদেশের পাবনাতে বৃষ্টিপাত হবে, রাজশাহীতে, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই গেল আজকে এবং আগামীকালকে আবহাওয়া কেমন থাকতে চলেছে এই নিয়ে ছোট্ট একটা আপডেট। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা কেমন থাকতে চলেছে এটা তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা আসি হচ্ছে নিম্নচাপের দিকে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের দিকে। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত কিন্তু মঙ্গলবার রাত্রি আটটার থেকে প্রায় পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু রাতের দিকে দেখি, রাত্রি আটটা নটার দিকে, তো সেক্ষেত্রে দেখব যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতাতে বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি চন্দননগরে হবে। এছাড়া যদি আমরা বাংলাদেশ দেখি তো সেক্ষেত্রে দেখব যে মতিরহাট থেকে শুরু করে বরিশাল, মারিতপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষবাড়িতে বৃষ্টিপাত হবে, মদন, বাগমারাতে বৃষ্টিপাত হবে, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে। এবং মঙ্গলবার রাত থেকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে। সেক্ষেত্রে মঙ্গলবার দিন রাত মঙ্গলবার দিন রাত্রেবেলায় উত্তরবঙ্গের করণদিঘি, কিসা, তারপরে হচ্ছে কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটকে এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। ধুবড়ির থেকে শুরু করে, অর্থাৎ উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে প্রত্যেকটি জেলাতে মঙ্গলবার রাত থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং এই বৃষ্টিপাত কিন্তু যত সময় গড়াবে তত বাড়তে থাকবে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি, সেই সঙ্গে থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দিন রাত্রেবেলা উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাত হবে। এছাড়া দক্ষিণবঙ্গে কিন্তু মঙ্গলবার দিন রাত্রেবেলায় বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। যদি আমরা বাংলাদেশ দিকে দেখি তো বাংলাদেশে দেখবো যে সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন প্রত্যেকটি জেলা এবং প্রত্যেকটি উপজেলাতে বৃষ্টিপাতের প্রায় সম্ভাবনা রয়েছে। সো এবার যদি আমরা বুধবার দিন দেখি তো সেক্ষেত্রে দেখব যে বুধবার দিন রাত্রিবেলার থেকে অর্থাৎ ভোর চারটার থেকে কিন্তু নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত পুরো পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের হলদিয়া, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, নলহাটি, ধুলিয়ান, মালদহ, সাহেবগঞ্জ, দিনাজপুর, করণদিঘি, এদিকে আমরা উত্তরবঙ্গের দিকে দেখি শিলিগুড়ি, কোচবিহার, জয়গা, দার্জিলিং, গ্যাংটক প্রায় প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার দিন সকালবেলার দিকে। তো বুধবার দিন যদি আমরা বেলার দিকে দেখি তো সেক্ষেত্রেও দেখব যে প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গেরও প্রায় প্রত্যেকটি জায়গাতে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং বুধবার থেকে মেইনলি বুধবার থেকে কিন্তু এই নিম্নচাপের প্রভাবে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত শুরু হবে। যদি আমরা রবিবার দিন ভোরবেলার দিকে দেখি তো সেক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো সেক্ষেত্রে দেখব যে সেক্ষেত্রে শহর কলকাতাতে বৃষ্টিপাত হবে। এছাড়া খড়গপুরে বৃষ্টিপাত হবে, জামশেদপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে, বালেশ্বরে, ওড়িশার বালেশ্বরে বৃষ্টিপাত হবে। এছাড়া হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে।
গঙ্গাসাগরে বৃষ্টিপাত হবে শনিবার দিন ভোরবেলা, রবিবার দিন ভোরবেলাতে। হলদিয়াতে বৃষ্টিপাত হবে। এছাড়া আর কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? মেহেরপুর পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা একটু উপরের দিকে দেখি, তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রবিবার দিন ভোরবেলাতেও। তো এবার যদি আমরা বাংলাদেশ দেখি, তো সেখানে দেখবো বাংলাদেশের সাতক্ষীরাতে বৃষ্টিপাত হবে, শ্যামনগরে বৃষ্টিপাত হবে, মঠবাড়িয়াতে বৃষ্টিপাত হবে, কলাপাড়াতে বৃষ্টিপাত হবে, বরিশালে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, খুলনাতে হবে, যশোরে হবে। তো এই দিকে যদি দেখি, তো আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? লালমোহনে বৃষ্টিপাত হবে, চিটাগংয়ে বৃষ্টিপাত হবে এবং ফটিকচাঁদ উপজেলাতে বৃষ্টিপাত হবে, খাগড়াগাছিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা দেখি হচ্ছে রবিবার দিন সকালবেলায়, অর্থাৎ এগারোটার দিকে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে প্রথমে দেখে নিই। তো পশ্চিমবঙ্গের হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে, গঙ্গাসাগরে হবে, হলদিয়াতে হবে। আর কোথায় কোথায় হবে? কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শান্তিপুরে বৃষ্টিপাত হবে, কাটোয়াতেও হালকা মাঝারি বৃষ্টি। এক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন যে বুধবার দিন বিকেল তিনটার থেকে প্রায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গাতে, প্রত্যেকটি জেলা, বাংলাদেশের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলাতে, পশ্চিমবঙ্গের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটি জায়গাতে ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং এই বৃষ্টিপাত চলবে পুরো সপ্তাহ জুড়ে। তবুও আপনাদের জানিয়ে দিই, যেহেতু আবহাওয়া প্রতিনিয়ত পরিবর্তনশীল, তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না যে এই যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটা কি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে আছড়ে পড়বে নাকি সেটি ঘুরে উড়িষ্যার দিকে চলে যাবে। তবুও এখনও পর্যন্ত আবহাওয়ার আপডেট অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে, সেই অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি কিন্তু পশ্চিমবঙ্গের উপরে এবং বাংলাদেশের উপরে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে, অর্থাৎ প্রত্যেকটি জেলাতে কোথাও কোথাও ভারী এবং